শশার হাজারো গুণের মধ্যে 14টি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরছেন খাদ্য বিশেষজ্ঞরা।
শশাটারে ভিডিও করিয়ে নিব
আসুন এবার নজর বোলাই। দেহের পানিশূন্যতা দূর করে, দেহের ভেতরের বাইরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, দেহে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করে,
শশা দিয়ে সব খাইলেই দিয়েছে।
হ্যাঁ, এইটা সকালে এই একটা খাইছি।
প্রাত্যহিক ভিটামিনের শূন্যতা পূরণ করে, ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে, চোখের জ্যোতি বাড়ায়, কোষ্ঠকাঠিন্যতা দূর করে, ছানি পড়া ঠেকাতেও এটি কাজ করে, ক্যান্সার প্রতিরোধে কাজ করে, ডায়াবেটিস থেকে মুক্তি দেয়, কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, মুখ পরিষ্কার রাখে, চুল ও নখকে সতেজ রাখে, গেঁটেবাত থেকে মুক্তি, মাথা ধরা দূর করে,
এবার শশা মোটে বানাই দেরি না। হ্যাঁ, একদিন নানুপুর গেছি, আইয়ে দেখি এই হেমটা এত বড় বড় দুইটা একদিন লাকি দেখে দাপড়াই গেছে, একটা খাইছে শুনে ফিরকে আবার মুই আসতে আসতে ওই বাড়ি বেরিয়ে ওর লগে দেখা হয়েছে, আইতেই তার
কাকি যায় নাই?
কিডনি সুস্থ সতেজ রাখে।
ওদের ওর মা বলে।
তো বন্ধুরা, সারা বিশ্বে আবাদ হওয়ার দিক থেকে 4 নম্বরে রয়েছে যে সবজিটি, সেটি হলো শসা।
দোলাবে হইয়ে বাবা।
রূপচর্চা ও মেদ নিয়ন্ত্রণ সহ নানা উপকারিতা আছে এই সহজলভ্য সবজির ভিতরে।
কি কও? ওদের ঘুম ঘুম।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি পাশে থাকা বেল আইকনটি।